আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে চলে আসলাম পাবনা ওয়ালটন শোরুমে। আজকে ঘুরে ঘুরে তোমাদের আমি ওয়ালটন শোরুমটাই দেখাবো। এটা হচ্ছে পাবনা ওয়ালটন শোরুম। দেখো, এই সাইডটাতে টেলিভিশন রাখা আছে, বিশাল বড় স্কুটি রাখা আছে। তোমরা দেখতে পাচ্ছ দুইটা স্কুটি, সারি সারি টিভি রাখা আছে। শোরুমটা অনেক বড়। এখানে ব্লেন্ডার মেশিন, রাইস কুকার, এই সাইডটাতে আছে গ্যাস ওভেন, চার্জার ফ্যান, বিভিন্ন প্রোডাক্ট রাখা আছে। মিক্সার ব্লেন্ডার এই সাইডে রাখা আছে। আমি ঘুরে ঘুরেই দেখছিলাম, তোমাদের দেখাচ্ছি। প্রেসার কুকার, আমি দেখছিলাম টোকনের পর দামটা লেখা আছে। চলে আসলাম ফ্রিজের কাছে। এটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজটা আমি খুলে দেখছিলাম। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে ওয়াশিং মেশিন। এই সাইড দিয়ে ওয়াশিং মেশিন রাখা আছে। পুরা শোরুমটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আমি চারিদিকে ভিডিও করছিলাম। এটা দুই পাল্লার ফ্রিজ।
এটা প্রাইস হচ্ছে 97,490।
চারদিকে আমি ভিডিও করছিলাম।
এখানে ওয়ালটন স্টাফরা কাজ করছে, অফিসিয়াল কাজ করছে। এই স্কুটিটা দেখে আমি বারবার দেখছিলাম। এই সাইডটাতে তোমরা দেখতে পাচ্ছ, এই সাইডটাতে এসি আছে, ডিপ ফ্রিজ রাখা আছে। তোমরা যদি প্রোডাক্ট কিনতে চাও পাবনা ওয়ালটন শোরুমে চলে আসো এক্ষুনি, পছন্দ করে জিনিস কিনবে তোমরা। আর এই সাইডটাতে আছে ওয়ালটন মোবাইল ফোন। মোবাইল ফোনগুলো সারি সারি রাখা আছে, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তোমরা নিজেরা এসে পছন্দ করে জিনিস কিনতে পারো এখান থেকে। আমি উঠে যাচ্ছি, দোতলাতে আরেকটা শোরুম আছে, চলে আসলাম দোতলায়। এই শোরুমটাতে শুধু ফ্রিজ রাখা আছে, যেদিকে তাকাচ্ছিলাম শুধু ফ্রিজ আর ফ্রিজ। এখানে কাস্টমার আসছে, কাস্টমারদের ফ্রিজ দেখানো হচ্ছে। সব সাইডেই ফ্রিজ রাখা আছে।
তাহলে কম বেশি প্রত্যেকটা ফ্রিজে কম বেশি গ্যারান্টি 12 বছর। হোম সার্ভিস 5 বছর পাবেন, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। পাঁচ বছর, 3 বছর, 4 বছর পাবেন। দেখেন।
এটার থেকে ওটা ভালো। এগুলো প্রাইস কত? এগুলোর প্রাইস কত?
49,490 টাকা। এটা ডিজিটাল ডিসপ্লে।
5 বছর না, আপনার
326 আব্দুল হামিদ রোড, পাবনা, রায়বাহাদুর গেটের সামনে। সাদরে আমন্ত্রিত আপনি।
শোরুমের নাম বললেন না তো?
ওয়ালটন প্লাজা, পাবনা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে ম্যাডাম, আসবেন।
তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থাকো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।